English word book lesson 8, অষ্টম পাঠ। আজকে আমরা শিখব বিস্ট, অর্থাৎ বিভিন্ন পশুর নাম। আসুন শুরু করা যাক। কাউ, গরু। ক্যাট, বিড়াল। ডগ, কুকুর। গোট, ছাগল। ডিয়ার, হরিণ। হর্স, ঘোড়া। বিয়ার, ভল্লুক। এলিফ্যান্ট, হাতি। বাফালো, মহিষ। ক্যামেল, উট। মানকি, বানর। উলফ, নেকড়ে। লায়ন, সিংহ। টাইগার, বাঘ। ফক্স, খেকশিয়াল। Zebra, zebra.